সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের পরিমিতি CQ প্রশ্ন নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো আজ আমরা সমাধান করব সিলেট বোর্ড দু হাজার চব্বিশের পরিমিতি CQ প্রশ্নটি, যে প্রশ্নটি আমাদের এই দু হাজার চব্বিশে আসছে সিলেট বোর্ড। দেখা যাক প্রশ্নটি কি আসছে। প্রশ্ন হচ্ছে সামন্তরিক আকৃতির একটি জমি, কেমন সামন্তরিক? তাহলে এখানে একটা সামন্তরিকের ব্যাপার স্যাপার আছে। একটা সামন্তরিক সামন্তরিক আকৃতির একটি জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে ফর্টি ফাইভ মিটার এবং থার্টি নাইন মিটার। জমিটির ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য forty two metre. That means একটি সামন্তরিকের দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণ অথবা বৃহত্তম কর্ণের নির্ণয় করতে হবে। এই যে দিয়ে দিচ্ছে গ নাম্বারে, বোঝা যাচ্ছে এরকম একটা প্রশ্ন দিনাজপুর বোর্ডে আসছে যে সামন্তরিকের দুটি বাহুর দৈর্ঘ্য এবং একটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। এরপরে ক নম্বরে বলছে ফিফটি ফোর বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোন রম্বস, এখানে আবার রম্বসের কথা বলছে, রম্বসের কর্ণের দৈর্ঘ্য নাইন সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমটা বলছে সামন্তরিকের কথা, পরেরটা বলছে রম্বসের কথা। খ নম্বরে বলছে বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। মানে এর পরে ডিপেন্ড করে আমাদের শর্ত আছে, সে শর্ত থেকে এই বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। গ নম্বর বলছে জমিটির বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এই ক আর খ হচ্ছে আমাদের এই শর্তের, কিন্তু ক নাম্বারটা আমাদের শর্তের বাইরে। এখানে বলতে রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, একটি কর্ণ দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণ দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি এখন ক নাম্বারটা সমাধান করি তাহলে আমাদের কি আসে দেখা যাক। আমাদের রম্বস, রম্বসটা কেমন? আমাদের রম্বসটা হচ্ছে চারটি বাহু সমান বা বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল। তো এ বি সি ডি একটা রম্বস, এই রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে ফিফটি ফোর বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করি এই কর্ণটি হচ্ছিল নাইন সেন্টিমিটার। তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফলটা কি? Half into D one into D two, অর্থাৎ হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফলটা হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এই রম্বসের কর্ণ হচ্ছিল এ, এটা হচ্ছে ডি ওয়ান আর এটা হচ্ছিল ডি টু। তাহলে আমাদের বের করতে বলছে ডি টুটা, ডি ওয়ানটা দেওয়া আছে। তো আমরা এখন ধরি এ বি সি ডি রম্বসের A C equal to D one equal to nine centimetre এবং B D equal to D two equal to what, অর্থাৎ অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে একটা কর্ণ হচ্ছিল একটা কর্ণ হচ্ছিল ডি ওয়ান আর একটা কর্ণ হচ্ছে ডি টু। আমরা জানি যে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। শর্ত মতে half into D one into D two equal to fifty four বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের এটার মান দেওয়া আছে nine centimetre, such that half into nine into D two equal to fifty four. এখন যেটা গুণ আছে সেটা ডান সাইডে যে ভাগ হবে, যেটা ভাগ আছে সেটা গুণ হয়ে যাবে। তাহলে D two equal to fifty four into two by nine, তাহলে ছনং চুয়ান্ন equal to six into two equal to twelve. তাহলে অতএব D two equal to twelve centimetre. রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য twelve centimetre. Answer is it clear? তো আমরা কি পেলাম? আমরা এখানে রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, এই চুয়ান্ন সেন্টিমিটার ক্ষেত্রফল দেওয়া আছে। আমাদের সূত্র মতে জানি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, এখান থেকে আমরা ডি টুটা বের করলাম, মানে অপর কর্ণটা বের করলাম। এখন প্রশ্নে যদি এখানে অপর কর্ণের দৈর্ঘ্য না চেয়ে বলে পরিসীমা নির্ণয় করো, বিগত এরকম অনেকবার আসছে যে অপর কর্ণের দৈর্ঘ্য এবং পরিসীমা নির্ণয় করো, তাহলে এইখান থেকে আমরা কি পেলাম? ডি ওয়ান আর ডি টু পেলাম। এরপর আমাদের পরিসীমা বের করতে হবে। এরপর আমরা খ নম্বরটা দেখব। এখানে এই যে শর্তটা আছে, এই শর্ত সাপেক্ষে বলছে বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। তাহলে এখানে সামন্ত্রিকের সাম একটা এবিসিডি একটা সামন্ত্রিক অঙ্কন দেখে বোঝা যায়, এবিসিডি একটা এবিসিডি একটা সামন্ত্রিক, এর বৃহত্তম বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়, তাহলে বিসি আর হচ্ছে এডি হচ্ছে বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়, যার দৈর্ঘ্য হচ্ছিল forty five metre forty five metre, আর ক্ষুদ্রতম বাহুদ্বয় হচ্ছিল সমান্তরাল বাহুদ্বয় হচ্ছে থার্টি নাইন মিটার। এখন বলছে যে আর হচ্ছিল ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য হচ্ছিল ফর্টি টু মিটার, তাহলে এসি হচ্ছে ক্ষুদ্রতম কর্ণ। এখানে বলছে লম্বের দূরত্ব, তাহলে এই যে ডিস্টেন্স অর্থাৎ এডি এবং বিসি, এডি এবং বিসির যে লম্বের দূরত্বটা, এই হচ্ছিল সেই উচ্চতা। তাহলে এই এই উচ্চতাটা আমরা এইচ ধরে নিই। তাহলে আমাদের এই বের করতে হবে হচ্ছিল এই এই ইর উচ্চতা অর্থাৎ এইচ এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। প্রশ্নটা হচ্ছে যে সামন্ত্রিকের তো বাহু দেওয়া আছে আর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, আর হচ্ছে এদের বৃহত্তম যে সমান্তরাল বাহুটি আছে, এই বৃহত্তম সমান্তরাল বাহুটি আছে, এই বাহুটির লম্বের দূরত্ব নির্ণয় করো। এখন প্রশ্ন হচ্ছে এই যে লম্বের দূরত্বটা আমরা নির্ণয় করব, এই তাহলে এই যে লম্বের দূরত্বটা যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা চিত্রে দেখা যাচ্ছে এ বি সি ত্রিভুজের যদি উচ্চতাটা যদি আমরা নির্ণয় করি তাহলে এই এর উচ্চতাটা বের হয়, অর্থাৎ এডি এবং বিসি এর যে উচ্চতাটা আছে সেইটা আমরা বের করতে পারি। তো আমরা যদি এটুককে যদি হাইড করে রাখি, তাহলে এবিসি ত্রিভুজের একটা বিষমবাহু ত্রিভুজ, যার তিনটে বাহু অসমান, এই বিষমবাহু ত্রিভুজের যদি উচ্চতাটা যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমরা এই সামন্তরিকের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বটা আমরা পেয়ে যাব। এখন আমরা দেখি যে অঙ্কটি কিভাবে তৈরি করা যায়। আমরা ধরে নিই যে এবিসি একটি সামন্তরিক আকৃতির জমি, এখানে সামন্তরিক আকৃতির একটি জমি দেওয়া আছে। তাহলে সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে অর্থাৎ এডি সমান বিসি সমান forty five five metre, A B সমান C D equal to thirty nine metre এবং কর্ণ A C equal to D one equal to forty two metre. লম্বের দূরত্ব এই সমান এইচ মিটার, যে লম্বের দূরত্ব এইচ, এই বিষমবাহু ত্রিভুজে যদি লম্বের দূরত্বটা আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমাদের এই যে সমান্তরাল যে বৃহত্তম সমান্তরাল বাহুদ্বয়ের লম্ব দূরত্ব মধ্যবর্তী লম্বের দূরত্বটা নির্ণয় হয়ে যাবে। তাহলে আমরা জানি যে বিষমবাহু ত্রিভুজের লম্বের দূরত্ব ইকুয়াল টু, অর্থাৎ H equal to two by ভূমি, এটা হচ্ছে সূত্র বিষমবাহু ত্রিভুজের যে লম্বের দূরত্ব সূত্র, into root over of S into S minus A into S minus B into S minus C. এখানে এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, এটা কি, এটা হচ্ছে একটা বাহু, বিটা হচ্ছে এই আর একটা বাহু, সিটা হচ্ছে এই আর একটা বাহু, অর্থাৎ এই বিষমবাহু ত্রিভুজটা। তাহলে আমরা ধরে নিই এস এর মানটা এখানে দেওয়া নেই, তাহলে আমরা জানি অর্ধ পরিসীমা S equal to A plus B plus C by two, অর্থাৎ তিন বাহুর যোগফল ভাগ টু। তাহলে আমরা এর মানটা কত থার্টি নাইন, বির মানটা কত ফর্টি ফাইভ, সির মানটা কত ফর্টি টু, ভাগ হচ্ছে টু। এটাকে যদি প্লাস করা হয় তাহলে দাঁড়াচ্ছে ওয়ান টু সিক্স আর এই টু, তাহলে দাঁড়াচ্ছে সিক্সটি থ্রি মিটার। তাহলে এটা কি এস, আমরা এস এর মানটা বসাবো, এর মানটা বসাবো, বির মানটা বসাবো, সির মানটা বসাবো, ভূমির মানটা বসাবো। এটা বসানোর পরে আমরা এই এইচ এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে কি ধরলাম, A equal to thirty nine, B equal to forty five, C equal to forty two. আমরা এই মানগুলো এখানে জাস্ট বসিয়ে দিব। তাহলে বসালে কি পাচ্ছি আমরা, টু ভাগ ভূমি ফর্টি ফাইভ, কারণ এটা যদি ত্রিভুজের উচ্চতা যদি এই হয় তাহলে এই ভূমিটা হচ্ছিল B C. Root over of S, এসটা কি sixty three into S minus A, sixty three minus thirty nine into sixty three minus forty five into sixty three minus forty two, কোথা থেকে পেলাম? S into A S S into S minus A into S minus B into S minus C. তো এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে এটাকে ডাইরেক্ট ক্যালকুলেটরের মাধ্যমে আমরা ক্যালকুলেশন করব, আমরা এখন সেটা দেখব। শর্টকাটে দ্রুত সময় আমরা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটাকে কমপ্লিট করতে পারবো। আমরা প্রথমে কি করব, এই রুটের ভিতরে কাজটুকু আমরা আগে করব। আমরা প্রথমে অন করলাম, করার পরে আমরা প্রথমে sixty three first bracket sixty three বিয়োগ থার্টি নাইন ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু সিক্সটি থ্রি বিয়োগ forty two first bracket close, আবার ফার্স্ট ব্র্যাকেট সিক্সটি থ্রি বিয়োগ ফর্টি ফাইভ, এই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এইটাকে যখন আমরা চাপ দিচ্ছি তখন কত দাঁড়াচ্ছে? Five seven one five three nine. আমরা একটু এখানে লিখি five seven one five three six, এটা দাঁড়াচ্ছে। এখন এটার পরে একটা রুট আছে না, তাহলে আমরা কি করব, এই রুটটা চাপ দেবো। এই রুট, এই যে রুট আছে, রুট চাপ দেওয়ার পরে অ্যান্সারে চাপ দেবো। এই অ্যান্সারে চাপ দিয়ে যখন ইকুয়ালে চাপ দেবো তখন কত দাঁড়াচ্ছে, এইটুকের মান দাঁড়াচ্ছে হচ্ছিল সেভেন হান্ড্রেড ফিফটি সিক্স। তাহলে কত দাঁড়ালো? Seven hundred fifty six. তাহলে আমরা এই ভিতরেটা ক্যালকুলেশন করে কত পাচ্ছি? Seven one five three six. এটাকে যখন রুটে চাপ দিছি, রুট করছি, তখন দাঁড়াচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি সিক্স। এখন প্রশ্ন হচ্ছে এর আগে কত ছিল? Two by four five, two divided four five into into seven five six. Is it clear? এখন প্রশ্ন হচ্ছে এই seven five six into two divided forty five, তাহলে এটার সাথে কত গুণ হবে? টু। অ্যান্সারের সাথে কত গুণ? টু ডিভাইডেড, এই অ্যান্সার ডিভাইডেড ফর্টি ফাইভ, তাহলে কত দাঁড়ালো? থার্টি থ্রি পয়েন্ট সিক্স। তাহলে equal to thirty three point six. Is it clear? এটা হচ্ছিল এত metre, three three point six metre হচ্ছিল আমার এই যে লম্বের দূরত্ব, অর্থাৎ এই মানটা কত পেয়েছি? ডাবল থ্রি দশমিক six metre. Is it clear? তাহলে লম্বের দূরত্ব কত দাঁড়াইছে? Double three six. তাহলে আমরা এই ক্যালকুলেশনটা অবশ্যই আমরা বোঝাতে পেরেছি, অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে এটাকে বুঝেছো। মধ্যবর্তী লম্বের দূরত্বটা কত পেয়েছি? Double three six metre. Is it clear? আমরা এখন গ নাম্বারটা দেখবো। গ নাম্বার কি আছে? সামান্তরিক জমির সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, আর হচ্ছিল কর্ণ দেওয়া আছে, অপর কর্ণের বা ক্ষুদ্র বৃহত্তম কর্ণের দৈর্ঘ্যটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে এ বি সি একটা সামান্তরিক দেওয়া আছে, এর সন্নিহিত বাহুদ্বয় হচ্ছিল ফর্টি ফাইভ আর থার্টি নাইন। আমাদের একটি কর্ণ দেওয়া আছে ফর্টি টু, অর্থাৎ ক্ষুদ্রতম কর্ণটি। আমাদের বৃহত্তম কর্ণটি আমাদেরকে নির্ণয় করতে হবে। সামন্তরিকের দুটি বাহু এবং একটি কর্ণ দেওয়া থাকলে অবশ্যই অবশ্যই করে আমাদেরকে অপর কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করে নিতে হবে। ক্ষেত্রফল বের করতে বলে অথবা পরিসীমা বের করতে বলতে পারে। তো আমরা সেদিকে না যাওয়ার আগে আমাদের দুটি বাহু এবং একটি কর্ণ দেওয়া থাকলে অবশ্যই করে আগেই আমরা বের করে নেব আরেকটি কর্ণ। এখন প্রশ্ন হচ্ছে ডাইরেক্ট সুন্দর শর্টকাটে কিভাবে আমরা আরেকটি কর্ণ বের করতে পারি। আমাদের সামন্ত্রিকের কর্ণদ্বয় এবং বাহুদ্বয়ের ভিতর একটা সমান্তর বিধি আছে। সেই বিধিটি কি? বিধিটি হচ্ছে, আমরা এখানে একটু ধরে নিই যে কর্ণদ্বয় ডি ওয়ান এবং ডি টু এবং বাহুদ্বয় হচ্ছে এ আর বি। তো বিধিটি হচ্ছে কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি, এই যে কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি D one square plus D two square equal to two into বাহুদ্বয়ের বর্গের সমষ্টি, বাহুদ্বয়ের বর্গের সমষ্টি। এটা হচ্ছে সেই সমান্তর বিধি। তাহলে আমাদের সমান্তর বিধিটি কি? কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি আর বাহুদ্বয়ের বর্গের সমষ্টির দ্বিগুণ। আমরা এখানে কি পেলাম? এ বি সি ডি সামন্তরিক আকৃতির একটা জমির, সেই জমিটির এ ডি বি সি সমান A equal to forty five metre, এটা আমরা ধরে নিলাম এবং এটা দেওয়া আছে, চিত্রে দেওয়া আছে, এটা অবশ্যই চিত্রে এখানে প্রশ্নে বলা আছে। আর A B D C B equal to thirty nine metre, A C equal to D ধরে নিই, ডি ওয়ান ধরে নিই, A C equal to D one ধরে নিই equal to forty two metre, R B D equal to D two equal to what. এখন আমরা জানি যে D one square plus D two square equal to two into A square plus B square. এই শর্ত থেকে আমরা কি করব, এই মানগুলো বসিয়ে দিব। বসা দেওয়ার পরে যে কর্ণটি আমাদের চাবে সেই কর্ণটি আমরা বের করব সাচ that. তো আমরা ডি ওয়ানের মানটা কত পেয়েছি? ডি ওয়ানের মানটা forty two square plus D two square equal to two into A square, অর্থাৎ forty five square plus B square thirty nine square. এইটাকে আমরা ডাইরেক্ট ক্যালকুলেশনও করতে পারি ক্যালকুলেটরের মাধ্যমে, এর আগে আমি দেখিয়েছি। আবার এখানে ডাইরেক্ট আমরা খাতায়ও সুন্দর করে করতে পারি। ফর্টি টু স্কোয়ার সেভেন্টিন আর সিক্সটি ফোর, অর্থাৎ সতেরোশো চৌষট্টি। এটা এটা যদি স্কোয়ার করা হয় তাহলে সতেরোশো চৌষট্টি আসে বাই ক্যালকুলেটর। আর এটা D square D two square equal to two into forty ফাইভকে square করলে দু হাজার পঁচিশ প্লাস উনচল্লিশকে যদি স্কোয়ার করা হয় তাহলে পনেরোশো একুশ বাই ক্যালকুলেটর। তো এরপরে আমরা কি লিখতে পারি, সতেরোশো চৌষট্টি plus D two square equal to, এটা যদি ক্যালকুলেশন করা হয় সাত হাজার বিরানব্বই আসে বাই ক্যালকুলেটর। আবার এটা আমার দরকার, তাহলে অতএব D two square equal to সাত হাজার বিরানব্বই বিয়োগ হচ্ছিল সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি। D two square equal to five thousand three hundred twenty eight, এটা বিয়োগ করলে এটা আসে। তাহলে এটাকে যখন রুট করা হয় তাহলে D two equal to square রুটই কেটে যায়, আর এখানে থাকতেছে ফাইভ থ্রি টু এইট। এটাকে যখন ক্যালকুলেশন করা হয় তখন দাঁড়াচ্ছে seventy two point nine nine. এখন সেভেন্টি টু পয়েন্ট নাইন নাইনকে আমরা ডাইরেক্ট লিখতে পারি সেভেন্টি থ্রি মিটার প্রায়। এটা কি ডি টু হচ্ছে অপর কর্ণের দৈর্ঘ্য বা বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য। প্রশ্নে বলছে জমিটির বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য কত, তাহলে জমিটির জমিটির বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য সেভেন্টি থ্রি মিটার প্রায়, এটা অ্যান্সার। তো আমরা এই জাতীয় অঙ্ক আগেও করিয়েছি, এখনো দেখালাম। তো সামন্তরিক জাতীয় অঙ্ক অবশ্যই মনে হয় আমরা আর কোনোদিনই ভুলবো না। এই প্রসেসিংয়ে যখনই যাব আমরা, এরপরে যখন দুটি কর্ণ পেয়ে যাব, এরপরে ক্ষেত্রফল পরিসীমা সূত্রে বসায় আমরা এটা করতে পারবো। তো আমরা এভাবে যদি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমরা এসএসসি পঁচিশে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবো। তো সবাই maths টেন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে maths টেন বিডি চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর অঙ্ক এবং সাজেশন উপভোগ করো। Thanks for everyone.